আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহর এসো আরবি শিখির উপর আমাদের তামরিন চলছিল। আর তামরিনুল কিতাবের পৃষ্ঠা নম্বর 14 ও 15, তামরিন নম্বর 2, দ্বিতীয় ধাপ। তো আহলান ওয়া সাহলান সাবা সানাবিল অনলাইন আরবিক মাদ্রাসা। আপনারা যারা অনলাইন আরবিক মাদ্রাসার সঙ্গে আছেন, একসঙ্গে থাকার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে শেষ পর্যন্ত চলা তৌফিক দান করেন এবং যারা এখন আমাদের সম্পর্কে জানেনি তাদেরকেও জানিয়ে দিন। তো চলুন আমরা শুরু করব আমাদের দার্স। প্রথমেই আমরা আরবি থেকে বাংলা করব। প্রথম বাক্য, হাল তিলকা নাফিদাতুন মাফতুহাতুন, হাল তিলকা নাফিদাতুন মাফতুহাতুন, সেটি কি খোলা জানালা? হাল তিলকা সেটি কি, নাফিদাতুন মাফতুহাতুন খোলা জানালা, নাফিদাতুন মাফতুহাতুন খোলা জানালা, নাফিদাতুন মুগলাকাতুন বন্ধ জানালা। লা তিলকা নাফিদাতুন মুগলাকাতুন, না সেটি বন্ধ জানালা। হাল হাদিহি মিমলাহাতুন, এটি কি নিমকদানি? নিমকদানি মানে কি যেখানে লবণ রাখা হয়। মিলহুন মানে লবণ, মিলহুন মানে কি লবণ। তাহলে মিমলাহাতুন মানে যেখানে লবণ রাখা হয়। এটা কি নিমকদানি? এই যে দেখুন, আমার কাছে মনে হচ্ছে নিমকদানি হতে পারে, এই জন্য আমি কিন্তু হাল ব্যবহার করেছি, সন্দেহপূর্ণ বিষয়। এটি কি নিমকদানি? লা হাদিহি মিলাকাতুন, লা হাদিহি মিলাকাতুন, মিলাকাতুন মানে চামচ, মিলাকাতুন মানে কি চামচ। দেখুন নাফিদাতুন মুয়ান্নাস তাই তিলকা ব্যবহার হয়েছে, মিমলাহাতুন মুয়ান্নাস হাদি ব্যবহার হয়েছে, মিলাকাতুন মুয়ান্নাস হাদি ব্যবহার হয়েছে। মুদাক্কার হলে হাদা দালকে হতো। হালিল মিলাকাতু সগীরাতুন, চামচটি কি ছোট? মিলাকাতুন একটি চামচ, আল মিলাকাতু চামচটি, মিলাকাতুন একটি চামচ, আল মিলাকাতু চামচটি, মিলাকাতু রাশিদিন রাশেদের চামচটি, মিলাকাতু রাশিদিন রাশেদের চামচটি বা রাশেদের চামচ। হালিল মিলাকাতু সগীরাতুন, চামচটি কি ছোট? নাম হিয়া সগীরাতুন, হাতা ছোট। মিলাকাতুন মুয়ান্নাস হিয়া হয়েছে, নাম হিয়া সগীরাতুন হাতা ছোট। পরবর্তী বাক্য, সলিহাতু ইমরাআতুন তাইয়িবাতুন। সলিহাতু যেহেতু নাম এজন্য সলিহাতুন হবে না। সলিহাতুন মানে সৎ, সতী, একটি সিফাতবাচক শব্দ বা একটি গুণবাচক শব্দ, সেক্ষেত্রে সলিহাতুন হয়ে থাকে। কিন্তু সলিহা যখন নাম তখন সলিহাতু হবে।
মেয়েদের নামের শেষে তানবিন হয় না। সালিহাতু ইমরাআতুন তাইয়িবাতুন, আমরা এটাকে পড়ি সালিহাতুম রাআতুন তাইয়িবাতুন। আপনারা পড়েছেন যে ইমরাআতুনের শুরুতে অন্য কোনো শব্দ যুক্ত হলে ইমরাআতুনের আলিফটার কি হয় না, উচ্চারিত হয় না। সালিহাতু ইমরাআতুন তাইয়িবাতুন, সালেহা একজন উত্তম মহিলা। ওয়ালাদুহা তিলমিদুন মুজতাহিদুন, ওয়ালাদুহা তার ছেলে, কার ছেলে? সালেহার ছেলে। সালেহা মুয়ান্নাস, তাই ওয়ালাদুহা হয়েছে, ওয়ালাদুহু হয়নি। ওয়ালাদুহা তিলমিদুন মুজতাহিদুন, তার ছেলে একজন পরিশ্রমী ছাত্র। তিলমিদুন মুজতাহিদুন পরিশ্রমী ছাত্র। তিলমিদুন গবিয়ুন মেধাহীন ছাত্র। তিলমিদুন দাকিয়ুন মেধাবী ছাত্র। আইনা বিনতুকি আইয়াতুহাল মারআতু, আইনা বিনতু কি, হে মহিলা, মহিলাকে বলা হচ্ছে তাই কি হবে। আইনা বিনতুকি আইয়াতুহাল মারআতু সালিহাতু, হে সতী মহিলা, হে মহিলা বা হে নারী, আপনার মেয়ে কোথায়? হিয়া ফি গুরফাতিহা, সে তার কামরায় আছে। হিয়া ফি গুরফাতিহা, সে তার কামরায় আছে। হাল সাদিকাতুহা ইনদাহা, হাল সাদিকাতুহা ইনদাহা, তার বান্ধবী কি তার কাছে? সাদিকাতুহা তার বান্ধবী, ইনদাহা তার কাছে। হাল সাদিকাতুহা ইনদাহা, তার বান্ধবী কি তার কাছে? নাম হিয়া ইনদাহা, হ্যাঁ সে তার কাছে। ইনদা মান মিফতাহুস সুন্দুকি, ইনদা মান মানে কার কাছে, ইনদা রাশিদিন রাশিদের কাছে, ইনদা মান কার কাছে, কার কাছে মিফতাহুস সুন্দুকি বাক্সের চাবি, কার কাছে বাক্সের চাবি? ইনদা মান মিফতাহুস সুন্দুকি। আমি যদি বাংলাটা এভাবে করি, বাক্সের চাবিটি কার কাছে, বাক্সের চাবিটি কার কাছে, তো অনেকে আরবি করে মিফতাহুস সুন্দুকি ইনদা মান, বাক্সের চাবিটি কার কাছে। হ্যাঁ, কার কাছে যেহেতু পরে সে আরবি করছে মিফতাহুস সুন্দুকি ইনদা মান, এটা শুদ্ধরূপ না। কেন? কারণ হলো প্রশ্নের অংশগুলো বা প্রশ্নের অব্যয়গুলো বা প্রশ্নের ইসিমগুলো সবসময় বাক্যের শুরুতে এসে থাকে। এই জন্য কার কাছে ইনদামান এটা সবসময় বাক্যের শুরুতে আসবে। ইনদামান মিফতাহুস সুন্দুকি, তালার বাক্সের চাবিটি কার কাছে? মিফতাহুস সুন্দুকি ইনদা জাইনা বা, ইনদা জাইনা বা, কিতাবু জাইনা বা, মিন্দিলু ফাতিমা তা। হ্যাঁ, মিফতাহুস সুন্দুকি তালার চাবি, সরি বাক্সের চাবি ইনদা জাইনাবা, জাইনাবের কাছে। আইনা ইকদু জাইনাবা, জাইনাবের হার কোথায়? ইকদুহা ফি সুন্দুকিহা, ইকদুহা ফি সুন্দুকিহা, তার হার তার বাক্সে আছে, তার হার তার বাক্সে আছে। ইকদুহা ফি সুন্দুকিহা, সুন্দুকুহা তার বাক্স, আর ফি সুন্দুকিহা তার বাক্সে।
তো আমরা একটু মুদফ নিয়ে তামরিন করি কিছুক্ষণ পড়ার বাইরে। বলুন তো, খালেদের চেয়ার আরবি কি? কুরসিয়ু খালিদিন। ফাতেমার চেয়ার আরবি কি? কুরসিয়ু ফাতিমাতা। তার চেয়ার মানে খালেদের চেয়ার কি হবে? কুরসিয়ুহু। তার চেয়ার মানে ফাতেমার চেয়ার কি হবে? কুরসিয়ুহা। শিক্ষকের চেয়ার কুরসিয়ুল মুআল্লিমি, তাহলে তার চেয়ার কি হবে? কুরসিয়ুহু। শিক্ষিকার চেয়ার কুরসিয়ুল মুআল্লিমাতি, তাহলে তার চেয়ার কুরসিয়ুহা। তোমার চেয়ার কুরসিয়ুকা, কুরসিয়ুকি। আমার চেয়ার কুরসিয়ি। তাদের চেয়ার, আচ্ছা তাদের চেয়ার যায়নি এখনো, এ পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকি। মুআল্লিমি মানে কার কি? আমার শিক্ষক। মুআল্লিমি মানে কি? আমার শিক্ষক। আলিমুন মাশহুরুন, মুআল্লিমি আলিমুন মাশহুরুন মানে কি? আমার শিক্ষক একজন প্রসিদ্ধ আলেম। মুআল্লিমি আলিমুন মাশহুরুন, আমার শিক্ষক একজন প্রসিদ্ধ আলেম। ফি ইয়াদিহি খারিতাতুন ওয়া কুরাসাতুন, তার হাতে একটি মানচিত্র এবং একটি খাতা আছে। তার হাতে একটি মানচিত্র এবং একটি খাতা আছে। ফি ইয়াদিহি খারিতাতুন ওয়া কুরাসাতুন। আল খারিতাতু ওয়াল কুরাসাতু ফি ইয়াদিহি, মানচিত্রটি এবং খাতাটি তার হাতে আছে। আল খারিতাতু ওয়াল কুরাসাতু ফি ইয়াদিহি, মানচিত্রটি এবং খাতাটি তার হাতে আছে। হাদিহি খারিতাতুল আসিমাতি মানে বলুন, হাদিহি খারিতাতুল আসিমাতি, ইহা রাজধানীর মানচিত্র, ইহা রাজধানীর মানচিত্র। খারিতাতুল আসিমাতি কাবীরাতুন, খারিতাতুল আসিমাতি কাবীরাতুন, রাজধানীর মানচিত্রটি বড়, রাজধানীর মানচিত্রটি বড়। মাযা ফি ইয়াদি মাহমুদিন, মাহমুদের হাতে কি আছে? মাযা ফি ইয়াদি মাহমুদিন, মাহমুদের হাতে কি আছে? তোমার হাতে কি আছে আরবি কি হবে? মাযা ফি ইয়াদিকা। তোমার হাতে কি আছে আরবি কি হবে? মাযা ফি ইয়াদিকা। মাহমুদের হাতে কি আছে? মাযা ফি ইয়াদি মাহমুদিন, তার হাতে একটি বন্দুক আছে। ফি ইয়াদিহি বন্দুকিয়াতুন, ফি ইয়াদিহি বন্দুকিয়াতুন, ফি ইয়াদিহি বন্দুকিয়াতুন। দেখুন আমরা বলি ইয়াদুহু, কি বলছি? ইয়াদুহু, তার হাত, কিন্তু ফি ইয়াদিহি, হু থেকে হি হয়ে যাচ্ছে কেন? ইয়াদি হচ্ছে, ইয়াদু থেকে ইয়াদি হচ্ছে কেন? ফি এর কারণে। ফি ইয়াদি, ইয়াদু আর ফি ইয়াদি। ফি ইয়াদি হু বললে কত কষ্ট হচ্ছে না? জেরের পর পেশ উচ্চারণটা অনেক কঠিন। ফি ইয়াদি হু, এজন্য পেশটাকে জেরে পড়া হয় ফি ইয়াদিহি। জেরকে আরবিতে কি বলে জানা আছে? কাসরা বলে। জেরকে আরবিতে কি বলে? কাসরা বলে।
পরবর্তী বাক্যে আমরা যাই, হাল দুক্কানু ফি ইয়াদি মাহমুদিন, হাল দুক্কানু মাজিদিন ফি সুকিল করিয়াতি, হাল দুক্কানু মাজিদিন, মাজিদের দোকান কি, ফি সুকিল করিয়াতি গ্রামের বাজারে। লা দুক্কানুহু ফি সুকিল মাদিনাতি, লা দুক্কানুহু ফি সুকিল মাদিনাতি, না তার দোকান শহরের বাজারে। ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন, ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন মানে কি আল্লাহর কিতাবে একটি সুন্দর গল্প আছে, ঘটনা আছে। কিসসাতুন। ফি কলবিল মুসলিমি নূরুন ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন, ফি কলবিল মুসলিমি নূরুন ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন। মুসলিমের হৃদয়ে নূর আছে আর কাফিরের হৃদয়ে অন্ধকার আছে। মুসলিমের হৃদয়ে নূর আছে আর কাফিরের হৃদয়ে অন্ধকার আছে। ফি কলবিল মুসলিমি নূরুল ঈমানি ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুল কুফরি, ফি কলবিল মুসলিমি নূরুল ঈমানি ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুল কুফরি। মুসলিমের হৃদয়ে ঈমানের নূর আর কাফিরের হৃদয়ে কুফরির অন্ধকার। আর কাফিরের হৃদয়ে আছে কি? অন্তরে আছে কুফরির অন্ধকার, দুলমাতুল কুফরি, দুলমাতুল কুফরি। এখন আমরা বাংলা থেকে আরবি করব। প্রথম বাক্য, ইয়া বাশিরু, হে বশির, আইনা খালুকা, তোমার মামা কোথায়? আইনা খালুকা, তোমার মামা কোথায়? হুয়া ফি বাইতিল করিয়াতি, তিনি গ্রামের বাড়িতে আছেন। হুয়া ফি বাইতিল করিয়াতি, তিনি গ্রামের বাড়িতে আছেন। ফি হাদাল মাতবাখি মাউকিদুন কাবীরুন। আচ্ছা, আমরা তো বাংলা থেকে আরবি করব না। হে বশির, ইয়া বাশির, তোমার মামা কোথায়? আইনা খালুকা, তোমার মামা কোথায়? আইনা খালুকা, তিনি গ্রামের বাড়িতে আছেন। হুয়া ফি বাইতিল করিয়াতি, তিনি গ্রামের বাড়িতে আছেন। হুয়া ফি বাইতিল করিয়াতি। এই রান্নাঘরে, এই রান্নাঘর, হাদাল মাতবাখু, এই রান্নাঘরে, ফি হাদাল মাতবাখি, ফি হাদাল মাতবাখি, একটি বড় চুলা আছে। মাউকিদুন কাবীরুন, চুলা আরবি কি মাউকিদুন, চুলা আরবি কি মাউকিদুন, একটি বড় চুলা আছে। মাউকিদুন কাবীরুন, এই রান্নাঘরে একটি বড় চুলা আছে। ফি হাদাল মাতবাখি মাউকিদুন কাবীরুন। এটি ফাতেমার রান্নাঘর। হাদা মাতবাখু ফাতিমাতা, এটি ফাতেমার রান্নাঘর। হাদা মাতবাখু ফাতিমাতা, তার রান্নাঘরটি খুব পরিচ্ছন্ন। মাতবাখুহা নাযীফুন জিদ্দান, মাতবাখুহা নাযীফুন জিদ্দান, মাতবাখুহা নাযীফুন জিদ্দান, তার রান্নাঘরটি খুব পরিচ্ছন্ন।
রাজধানীর বিমানবন্দরে একটি বড় বিমান আছে। রাজধানীর বিমানবন্দরে ফি মাতারিল আসিমাতি, ফি মাতারিল আসিমাতি একটি বড় বিমান আছে। তাইরাতুন কাবীরাতুন, রাজধানীর বিমানবন্দরে একটি বড় বিমান আছে। ফি মাতারিল আসিমাতি তাইরাতুন কাবীরাতুন, এই বিমানটি খুব দ্রুতগামী। হাদিহি তাইরাতু সারিআতুন জিদ্দান, এই বিমানটি হাদিহি তাইরাতু খুব দ্রুতগামী, সারিআতুন জিদ্দান এটি খুব দ্রুতগামী বিমান। হাদিহি তাইরাতুন সারিআতুন, এটি দ্রুতগামী বিমান। হাদিহি তাইরাতুন সারিআতুন জিদ্দান, বিমানটি খুব দ্রুতগামী। আত-তাইরাতু সারিআতুন, আত-তাইরাতু সারিআতুন, বিমানটি খুব দ্রুতগামী। আত-তাইরাতু সারিআতুন। এখানে আমরা একটু তামরিন করে নেই যে বিমানবন্দরটি একটি বিমানবন্দর, মাতারুন বিমানবন্দরটি, আল মাতারু এটি একটি বিমানবন্দর, হাদা মাতারুন এই বিমানবন্দরটি, হাদাল মাতারু, হাদাল মাতারু। আচ্ছা, হে মেয়ে, আইয়াতুহাল বিনতু, তোমার রুমালটি কি তোমার ব্যাগে? তোমার রুমালটি মিন্দিলু কি, মেয়েকে বলা হচ্ছে। হে মেয়ে, আইয়াতুহাল বিনতু, তোমার রুমালটি মিন্দিলু কি তোমার ব্যাগে। ফি হাকিবাতি কি, তোমার রুমালটি কি তোমার ব্যাগে? হাল মিন্দিলু কি ফি হাকিবাতি কি, না তার টেবিলের উপরে। লা হুয়া হুয়া আলা তাওলাতি, হুয়া ফাওকা তাওলাতি বলি, আলাটা আমরা এখনো পড়িনি তাই ফাওকা বলবো। লা হুয়া ফাওকা তাওলাতি, লা হুয়া ফাওকা তাওলাতি। আসমান আমাদের উপরে এবং জমিন আমাদের নিচে আছে। আস-সামাউ ফাওকানা ওয়াল আরদু তাহতানা, আস-সামাউ ফাওকানা ওয়াল আরদু তাহতানা, আসমান আমাদের উপরে এবং জমিন আমাদের নিচে আছে। আস-সামাউ ফাওকানা ওয়াল আরদু তাহতানা, আমি আসমানের নিচে এবং জমিনের উপরে আছি। আনা তাহতা আস-সামাই ওয়া ফাওকাল আরদি, আনা তাহতা আস-সামাই ওয়া ফাওকাল আরদি। ওই পতাকাটি ছাদের উপরে আছে। যালিকাল আলামু ফাওকাস সাকফি, ওই পতাকাটি ছাদের উপরে আছে। যালিকাল আলামু ফাওকাস সাকফি। বাড়ির ছাদটি কি পুরনো ও দুর্বল? হাল সাকফুল বাইতি, বাড়ির ছাদটি, সাকফুল বাইতি পুরনো ও দুর্বল, কদিমুন ও দাঈফুন, বাড়ির ছাদটি কি পুরনো ও দুর্বল? হাল সাকফুল বাইতি কদিমুন ও দাঈফুন, হ্যাঁ তা পুরনো ও দুর্বল। নাম হুয়া কদিমুন ও দাঈফুন, নাম হুয়া কদিমুন ও দাঈফুন, হ্যাঁ তা পুরনো। নাম হুয়া কদিমুন ও দুর্বল, ও দাঈফুন। হে মাজেদ, ইয়া মাজিদু, তোমার কাছে একটি কলম আছে। ইনদাকা কলামুন, তোমার কাছে একটি কলম আছে। ইনদাকা কলামুন। হে ফাতেমা, ইয়া ফাতেমাতু, তোমার সামনে একটি টেবিল আছে। তোমার সামনে, আমামা কি, তোমার সামনে একটি টেবিল আছে। তাওবিলাতুন, তোমার সামনে একটি টেবিল আছে। আমামাকি তাওবিলাতুন।
টেবিলের নিচে একটি বল আছে। টেবিলের নিচে তাহতা তাওবিলাতি, টেবিলের নিচে তাহতা তাওবিলাতি, টেবিলের নিচে তাহতা তাওবিলাতি একটি বল আছে কুরাতুন। টেবিলের নিচে একটি বল আছে তাহতা তাওবিলাতি কুরাতুন। বলটি টেবিলের নিচে আছে। আল কুরাতু তাহতা তাওবিলাতি, আল কুরাতু তাহতা তাওবিলাতি। লক্ষ্য করুন দুটো বাক্য, টেবিলের নিচে একটি বল আছে তাহতা তাওবিলাতি কুরাতুন। এখানে বলটি অনির্দিষ্টতে পরে এসেছে, টেবিলের নিচে তাহতা তাওবিলাতি একটি বল আছে কুরাতুন, কিন্তু বলটি টেবিলের নিচে নির্দিষ্ট একটি বলের কথা বলা হচ্ছে, শুরুতে আলিফ লাম আসবে আল কুরাতু। কুরাতুনের শুরুতে যখন আলিফ লাম যুক্ত হচ্ছে তখন তা বাক্যের শুরুতে চলে আসছে। আল কুরাতু তাহতা তাওবিলাতি, বলটি টেবিলের নিচে আছে। আপনি বলুন তো, আপনার উপর একটি ফ্যান আছে, আরবি কি হবে? আপনার উপর একটি ফ্যান আছে, ফাওকাকা মিরওয়াহাতুন, ফাওকাকা মিরওয়াহাতুন। আর ফ্যানটি আপনার উপরে আছে, আল মিরওয়াহাতু ফাওকাকা। ঠিক আছে। পরবর্তী বাক্য, হে তারেক ইয়া তারিকু, হে তারেক ইয়া তারিকু, তারিকুন থেকে ইয়া তারিকু, মাজিদুন থেকে ইয়া মাজিদু, খালিদুন থেকে ইয়া খালিদু। হ্যাঁ, ফাতিমাতু থেকে কি হবে? ইয়া ফাতিমাতুই থাকবে, যেহেতু আগ থেকেই এখানে তানবিন নেই। হে তারেক ইয়া তারিকু, তোমার খালা কি বিদ্যালয়ের শিক্ষিকা? তোমার খালা খালাতুকা, খালাতুকা বিদ্যালয়ের শিক্ষিকা, মুআল্লিমাতুল মাদ্রাসাতি। তোমার খালা কি বিদ্যালয়ের শিক্ষিকা? হাল খালাতুকা মুআল্লিমাতুল মাদ্রাসাতি? হ্যাঁ, তিনি বিদ্যালয়ের শিক্ষিকা। নাম হিয়া মুআল্লিমাতুল মাদ্রাসাতি, হ্যাঁ তিনি বিদ্যালয়ের শিক্ষিকা। নাম হিয়া মুআল্লিমাতুল মাদ্রাসাতি। সেটি একটি বড় জগ, সেটি যালিকা একটি বড় জগ, ইবরিকুন কাবীরুন, সেটি একটি বড় জগ, যালিকা ইবরিকুন কাবীরুন। সেটি সুন্দর জগ, যালিকা ইবরিকুন জামিলুন, যালিকা ইবরিকুন জামিলুন। এটি কি? মাহাদা, এটি একটি হার। হাদা ইকদুন, হার মানে হাড্ডি না, এই হার মানে নেকলেস। এটি একটি হার, হাদা ইকদুন, এটি দামি হার। হাদা ইকদুন থামিনুন, হাদা ইকদুন থামিনুন, অথবা হাদা ইকদুন গালিন, এটি দামি হার। হাদা ইকদুন থামিনুন। এটি নতুন হার, হাদা ইকদুন জাদিদুন, এটি নতুন হার। হাদা ইকদুন জাদিদুন, এই বাক্যটা এখানে লেখা হয়নি। হাদা ইকদুন জাদিদুন। হাটি নতুন ও দ্রুতগামী, হাটি নতুন ও দামি, হাটি নতুন ও দামি। হাটি আল ইকদু নতুন, জাদিদুন ও দামি, ও থামিনুন, আল ইকদু জাদিদুন ও থামিনুন। এটি কি শহর? হাল হাদিহি মাদিনাতুন, এটি কি শহর? হাল হাদিহি মাদিনাতুন, হ্যাঁ এটি শহর। নাম হাদিহি মাদিনাতুন, এটি প্রসিদ্ধ শহর বা বিখ্যাত শহর। হাদিহি মাদিনাতুন মাশহুরাতুন, হাদিহি মাদিনাতুন মাশহুরাতুন। মাদিনাতুন মুয়ান্নাস তাই মাশহুরাতুন হয়েছে, মাদিনাতুন মুয়ান্নাস তাই মাশহুরাতুন হয়েছে। যদি হতো মাদিনুন তাহলে কি হতো? মাশহুরুন। এটি প্রাচীন শহর। হাদিহি মাদিনাতুন কাদিমাতুন, হাদিহি মাদিনাতুন কাদিমাতুন। এই শহরে একটি প্রাচীন দুর্গ আছে। ফি হাদিহিল মাদিনাতি কালাআতুন কাদিমাতুন, এই শহরে একটি প্রাচীন দুর্গ আছে। ফি হাদিহিল মাদিনাতি কালাআতুন কাদিমাতুন, দুর্গ আরবি কি? কালাআতুন।
তো তামরিনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে আগে কিতাবটি পড়তে হবে, নিজে নিজে চেষ্টা করতে হবে, যে বিষয়টুকু আপনি বুঝবেন না সেটা দার্স থেকে দেখে নেবেন। তো তাছাড়া দার্সে পড়ার কারণে তামরিন শেখা খুব কঠিন, বরং তামরিনের দার্সগুলো এজন্যই যে আপনি যে ভুলগুলো করবেন বা আমাদের যে ভুলগুলো হবে সেগুলো শুধরে নেওয়ার জন্য। তো আজ এতটুকুই থাক। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা ওয়া ওয়াফাকাকুম লিফাহমিল কুরআনিল মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।